ও কাকা, এ দাঁড়ান দাঁড়ান, দোকান খোলা যাবে না এই জায়গায়।
কেন দোকান খোলা যাবে না কেন?
আপনি যে আমার জায়গার ভিতরে দুই হাত ঢুকে দোকান করেছেন, আপনারা কতদিন ধরে করছে যে দোকানটা ভাঙে আমার জায়গা ছাড়েন, আপনি তো দোকানও ভাঙতেছেন না, আমার জায়গাও ছাড়তেছেন না।
যখন দোকানটা করছি তখন আইসা বলো না কিসের জন্য, এখন বললে কাজ হবে? কয়দিন পর পর আইসা শুধু শুধু এখানে ঝামেলা করে না, এখন যাও তো এখান থেকে যাও।
আমি অত কথা জানি না, আপনি কবে দোকান ভাঙবেন আর কবে আমার জায়গা ছাড়বেন এটা ফাইনাল করেন, না হলে আজকে আপনার দোকানই খুলতে দেবো না।
শোনো, শুধু শুধু ঝামেলা করো না। এই দোকান করতে তো আমার টাকা পয়সা খরচ হয়েছে, আর এখন এই দোকান ভাঙতে গেলে যে টাকা পয়সার ক্ষতি হবে সেই ক্ষতিপূরণ কি তুমি দেবা?
কি জন্য ক্ষতিপূরণ আমি দেবো কি জন্য? আপনিই তো ভুল করছেন, আপনি যখন এই জায়গায় দোকান করছেন তখন মাপজোপ ঠিকভাবে দিয়ে তারপরে দোকান করতে পারেননি।
এই শোনো, তোমার জায়গায় দুই হাজার ঢুকছে না, এই দুই হাজার টাকার দাম হিসাব করে যে টাকা পয়সা হয় সেটা আমি তোমাকে দিয়ে দেবো আনে। এখন কোনো ঝামেলা করো না, যাও তো এখান থেকে।
না না, আমার টাকা পয়সার দরকার নেই, আমি তো জায়গা বেচবো না, আমি এই জায়গায় দোকান করে একটু দোকানদারি করে খাবো।
সাত সকালবেলা এত ঝামেলা করো না, সরো এই জায়গার থেকে, আমার দোকান খুলতে দাও।
না না, কোনো হুমকিতে কাজ হবে না, আমি ভয় পাই না। এই যে আমি দোকানের সামনে দাঁড়াইলাম, ফয়সালা না হলে দোকানের সামনে তো সরবো না।
তার মানে তুমি সরবা না, তাই তো?
না।
ঠিক আছে, তুমি এই জায়গায় থাকো, তোমার ব্যবস্থা কি করা লাগে সেটা আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, দেখবেন আপনার যা করার করেন।
এ ওই যে ওই পোলা, চল যায় ধরি।
ওরে যাই এমনি ভসকাই দেবো।
এ মানুষের দোকান আটকায় মানুষের দোকানের সামনে মস্তানি করিস তাই না?
ওরে ভাই দাঁড়ান, মারেন নাই দিয়ে মারলে মরে যাবেন। এই জায়গা আমার, আমার কোনো দোষ নেই ভাই।
এ তুই চুপ কর, মানুষের দোকান আটকায় মস্তানি করিস আবার বেশি কথা কইস। এই জায়গাতে তুই যাবি কিনা তাই ক।
ভাই আপনারা উত্তেজিত হেন না, আমার কথাটা একটু শোনেন। এই যে দোকান যে করেছে সে আমার জায়গার ভিতরে দুই হাত চলে আইছে, এই জন্যই আমি দোকানের সামনে দাঁড়াইছি। ওনারে কইছি যে এই দুই হাত জায়গা আমার সাইডে দিতে, আমি এই জায়গা দোকান করবো এই জন্যই।
আরে এত কথা শোনার সময় আমাকে নাই, আমাকে এলাকায় কোনো মস্তানি চলবে না। তোর এসব ঝামেলা অন্য জায়গাতে মিটে আসবি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যেভাবে হোক ঝামেলা মিটমাট করার চেষ্টা করতেছি ভাই, একটু সময় দেন আমারে।
চেষ্টা তুই যে জায়গায় ইচ্ছা সেই জায়গায় যায় করবি, এই দোকানের সামনে দাঁড়ানো যাবে না। যা এই জায়গাতে ভাগ দিলাম কিন্তু।
ভাই মাইরেন না, যাচ্ছি যাচ্ছি।
এসব ছোটখাটো ঝামেলা এখন আমার আশা লাগে।
কি হয়েছে তোমাদের বলো?
কাকা এই যে উনি দোকানটা করেছে আমার জায়গার ভিতরে দুই হাত ঢুকে তারপরে দোকান করেছে। আমি ওনারে এই দুই বছরের ভিতরে কয়েকবার কইছি যে কাকা আপনার দোকান আমার জায়গার ভিতরে দুই হাত ঢুকে গেছে, আপনি ভাঙ্গে আমার জায়গাটা ছেড়ে দেন। উনি আমার কোনো কথাই গায়ে লাগাচ্ছে না আর আমার জায়গাও ছাড়তেছে না। এই জন্য আজকে আমি ওনারা এসে কইছি যে আপনি যদি আমার জায়গা না ছাড়েন তাহলে আপনার দোকান খুলতে দেবো না। তারপর উনি ছেলেপেলে ভাড়া করে পাঠাইছে আমার মারার জন্য। এই কাজকে উনি ঠিক করেছে?
কেন আপনি এগুলো করছেন কেন?
আরে ভাই, দোকান তো করা হয়ে গেছে, তারপরে ওরে আমি বলছি তোমার দুই হাজার টাকার কয় টাকা দাম হয় সে টাকা আমি দিয়ে দিচ্ছি, তারপরও সে কথা শুনতেছে না, ঝামেলা করতেছে ফালতু ফালতু।
ও আচ্ছা, তাহলে আপনি দোকান ভাঙবেন না, এই জায়গার দাম দিয়ে দিতে চাচ্ছেন তাই তো?
জি ভাই, দোকানের ভিতর তো আমার ডেকোরেশন করা রয়েছে, এখন যদি এই দোকান ভাঙি তাহলে কি সেই ক্ষতিপূরণও দেবে?
কি জন্য সেই ক্ষতিপূরণ আমি দিতে যাবো কি জন্য? উনি যে আমার দুই হাত জায়গায় দুই বছর ধরে ভোগ করতেছে, তাহলে এই দুই হাত জায়গার দুই বছরের ভাড়া আগে দিক।
হ্যাঁ, ও তো ঠিক কথাই বলছে। আপনি যে দুই বছর ধরে ওর জায়গা ভোগ করতেছেন সেই ভাড়া আগে দেন, তারপরে ওর জমি ও ভাড়া দেবে না বিক্রি করবে সেটা ওর ব্যাপার।
ভাই আপনার বিচার কিন্তু সঠিক হচ্ছে না, আপনি কিন্তু ওর সাপোর্ট নিচ্ছেন।
আমি কারো সাপোর্ট নিচ্ছি না, যেটা ন্যায় সেটাই বলতেছি। ওর জায়গায় আপনি দোকান করছেন সেটা তো আপনারই ভুল, ও তো সঠিক আছে।
ঠিক আছে, কোনটা ভুল আর কোনটা সঠিক সেটা নির্বাচন আসলে আমরাও দেখবো আনে।
নির্বাচনের কথা বলে আমাকে লাভ নাই। আমি যদি সৎ এবং ন্যায়ের পথে থাকি জনগণ অবশ্যই আমার পাশে থাকবে। এই, তুমি কি ওনাকে জায়গা ভাড়া দেবা?
না না, আমি আমার জায়গা ভাড়া দেবো না, এই জায়গা আমার লাগবে, আমি এই জায়গা দোকান করব।
পনেরো দিনের ভিতরে এই জায়গা ওকে খালি করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, দেখবা নি।
কাকা আপনি যে ওনার পক্ষে বিচার করেননি এটা কিন্তু আমার খুব ভালো লাগিছে।
কেন আমি ওনার পক্ষে বিচার করব?
আমি জনপ্রতিনিধি হয়েছি ন্যায় বিচার করার জন্য।
আপনার মতো যদি প্রত্যেকটা জনপ্রতিনিধি এভাবে ন্যায় বিচার করতো, তাহলে প্রত্যেকটা অসহায় মানুষ তাদের ন্যায় বিচার পাইতো। কাকা, আপনি এইভাবে ন্যায় বিচার করছেন, সত্যিই খুব ভালো লাগছে।
ইনশাল্লাহ আমি যতদিন জনগণের সেবায় নিয়োজিত আছি ততদিনই সবাই ন্যায় বিচার পাবে। আর উনি যদি পনেরো দিনের ভিতরে জায়গা খালি করে না দেয় তাহলে আমাকে জানায়ও।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বর্তমানে অনেক জনপ্রতিনিধিরা নিজের সুবিধার জন্য ন্যায় বিচার করে না এবং অসহায় মানুষের পাশে থাকে না। প্রত্যেকটা জনপ্রতিনিধির উচিত সাধারণ মানুষের পাশে থাকা এবং ন্যায় বিচার করা।